এভরিওয়ান, আজ হচ্ছে ছট পুজো, তাই আজকে আমরা যাচ্ছি। এখন সন্ধ্যাবেলায় যদিও শুরু করলাম ভিডিওটা, কিন্তু আজকে আমরা যাচ্ছি একজনের বাড়ি যাওয়ার আছে প্রথম কথা, সেখানে তাদের বাড়িতেই ছট পুজো হয়, তো সেখানে যাব। তারপরে যদি সময় পাই তো ঘাটে যাব আর কি। তো চলো যাওয়া যাক। আমার সাথে কে যাচ্ছে? গুজি, হাই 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 কর।
के द्वारा जो कार्यक्रम संचालित किया जाता है उसको बड़े ढंग से इसमें आप सहयोग करें। कार्तिक की वो घाट पर जरा सा वो निकलवा है, उसको भी जरा सा करवा दीजिए। राकेश जी, ए कोई ए कैमरामैन नहीं है कोई? कृष्णा जी कहाँ है? कृष्णा प्रसाद जी, सुशील दुकानिया जी जहाँ भी हो, सोन मंदिर का ट्रस्ट का अध्यक्ष है, यहाँ आने का कष्ट करें। सुशील दुकानिया जी अपने परिवार में कल सुबह में आएंगे दान देने। तरुण चक्रवर्ती।
আজ রাতে কি রান্না হচ্ছে তোমাদেরকে দেখাই। এটা কিন্তু ফুলকপির তরকারি নয়, এটা অ্যাকচুয়ালি নানান রকম সবজি দিয়ে ভেজ পোলাও টাইপের হবে, যেটা দেখতে অনেকখানি বিরিয়ানির মতো হলেও বিরিয়ানি বলা চলে না, কারণ আমার তো চিকেন বিরিয়ানি বা মাটন বিরিয়ানি ছাড়া তো বিরিয়ানি মনে হয় না। যাই হোক, তো ভেজ পোলাওয়ের মতো খেতে ভীষণ ভালো হয়। আর এই দেখো চালটাকে বেশ ঝরঝরে করে ভাত তৈরি করে নিয়েছি। রান্নাটা পুরো প্রসেসটা একদম বিরিয়ানির মতো করেই হয়, লেয়ার করে বিরিয়ানি মশলা ছড়িয়ে, কিন্তু ওই ভেজ পোলাও বলা চলে। তো এটাকে আমি দেখো স্টিম মানে ভাপে দিয়ে দিয়েছি আর কি, দমে দিয়ে দিয়েছি, স্টিম না দমে দিয়ে দিয়েছি এখানে ইয়ে করে। আর দেখো একদম তৈরি হয়ে গেছে। নিচে একটা তাওয়া দিয়ে দিয়েছিলাম, তো এটাতে দমটা বেশ ভালো হয়। তো চলো এবার কেমন হয়েছে দেখার পালা। দেখো ঠিক এই রকম হয়েছে ঝরঝরে রাইস, তার সাথে এরকম নানান রকম সবজি দেওয়া। এখন খাওয়া দাওয়া কমপ্লিট, এখন রাত্রি প্রায় নটা হবে। তো যাই হোক, আর মানে আমার তো খাওয়া দাওয়া আগেই কমপ্লিট হয়ে যায়। বেশ কয়েকদিন ধরে আমি মানে এইভাবে কোনোদিন মানে ভিডিও না ছাড়া হয়নি, কিন্তু বেশ কয়েকদিন ধরে আমি ভিডিও দিইনি সত্যি বলতে।
কেন জানি না, আমি নিজেও জানি না, বাট আমার কিছু কারণে ভিডিও করতে মানে মানে ভিডিও করতে ইচ্ছে করছিল না, কোনো কারণ নেই, কিন্তু ভিডিও করতে ইচ্ছে করছিল না, তাই ভিডিও দিইনি। কিছু কিছু ক্লিপ তুলে রাখা আছে, তাই হয়তো আজকের ভ্লগটা দুদিনের মানে ভ্লগে মার্জ করে করা হবে, আর কিছুই না। তো চলো।